বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গরু গোশের মিষ্টির দোকানে এসেছি টাঙ্গাইলে। আর স্বভাবতই টাঙ্গাইলের যে ঐতিহ্যবাহী মিষ্টি এই চমচমটা খেয়ে দেখবো। তাছাড়া যে ছানার মিষ্টি, যেটা ছানা দিয়ে তৈরি করা ল্যাংচা, এটা আমরা খেয়ে দেখবো কেমন লাগে। চলুন খেয়ে দেখি কেমন লাগে। আগে ঐতিহ্যের সাথে পরিচিত হই আমরা। ঐতিহ্যবাহী টাঙ্গাইলের যে চমচম, দেখুন চমচমটা কাটার পরে কত সুন্দর রসালো লাগছে, একটু খেয়ে দেখবো। আসলে মানুষ যে একটা জিনিস পছন্দ করে বা ভালো হিসেবে স্বীকৃতি দেয়, তার অবশ্যই কিছু কার্যক্রম তো থাকেই। তো এই যে টাঙ্গাইলের চমচমটা আমরা খাচ্ছি, এটা কিন্তু টাঙ্গাইলের একটা জিআই পণ্য, অর্থাৎ এই পণ্যটা জিআই মর্যাদা পেয়েছে। এটা আমাদের জন্য, টাঙ্গাইলবাসীর জন্য, সারা পৃথিবীর বাংলাদেশের মানুষদের জন্য এটা একটা গর্বের বিষয়। তো জিআই পণ্য হিসেবে এই টাঙ্গাইলের চমচম স্বীকৃতি পাওয়াতে আমরা সবাই আসলে গর্বিত। তো চমচমটা খেয়ে দেখলাম, পাশে একটু ল্যাংচাটা আছে, ল্যাংচাটা একটু ছানার ল্যাংচাটা একটু খেয়ে দেখি কেমন লাগে। এটা একটু চমচমের চেয়ে মিষ্টি কম, কিন্তু খুবই সফট। দুটা মিষ্টি আসলে দুই রকম স্বাদ, একটার সাথে একটা স্বাদ আসলে মেলানো যাবে না। তো ভালোই লাগছে, খুব ভালো, মজা।